নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা ভট্টাচার্য, আমার Astro Zodiac চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি আপনাদের কাছে আবার অনেকদিন পরে কথা বলতে। জেনে গেছে নিশ্চয়ই যে বৃহস্পতি গত ফার্স্ট মে বৃষ রাশিতে ট্রানজিটে চলে এসেছে। তো সেটা জেনে নিন যে বৃহস্পতি এই যে বৃষ রাশিতে ট্রানজিটে এলো, সেটা কি ফল আমাদের পক্ষে, আমাদের কার ওপরে কীরকম ফল দিতে চলেছে। বৃহস্পতি ছিল মেষ রাশিতে এতদিন। মেষ রাশি হচ্ছে অগ্নি রাশি, বৃষ রাশি হচ্ছে পৃথ্বী রাশি। তো পৃথিবী রাশিতে এই যে বা পৃথিবী রাশিতে এই যে বৃহস্পতি এলো, অগ্নি রাশিতে কি হয়, সৃজনশীলতা দেখুন সবার সব কিছুর মধ্যেই থাকে, কিন্তু অগ্নির রাশিতে কি হয়, একটু মাথা গরম, হই হট্টগোল বেশি, হানাহানি বেশি। তো আর পৃথ্বী রাশি হচ্ছে কিসের প্রতীক? সৃজনশীলতা, সৃষ্টি, সৌন্দর্যবোধ, নতুন কিছু করা। নতুন কিছু করার অবশ্য প্রয়াস সব রাশির মধ্যেই থাকে। তো দায়িত্ব, কর্তব্য পালন, সৌন্দর্য বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি অনেক গুণ কিন্তু পৃথ্বী রাশি বা পৃথিবী রাশির উপরে থাকে। এবারে বৃষ হচ্ছে শুক্র, শুক্র হচ্ছে বৃষ রাশির অধিপতি। শুক্র নিজেই সৌন্দর্য পিয়াস বা সৌন্দর্য বৃদ্ধির একটা কারণ, আর ক্রিয়েটিভিটি, ডেভেলপমেন্ট, স্পোর্টস, এগুলো শুক্র ভীষণ ইন্ডিকেট করে। শুক্রের সঙ্গে অবশ্য মঙ্গলও একটা কনজাংশন হওয়া দরকার। এবারে বৃষ রাশি হচ্ছে দায়িত্ব, কর্তব্য পালন, তারপরে ঐশ্বর্য, সম্পদ, তারপরে সুন্দর কোমল হৃদয় ইত্যাদি অনেক গুণ বৃষ রাশি ইন্ডিকেট করে থাকে। বৃহস্পতি বৃহস্পতি কিসের প্রতীক? বৃহস্পতি হচ্ছে জ্ঞান, philosophy, teacher, teaching, money counting, tax related job, জীবনদায়ী বা জীবনদান, এলআইসি। বৃহস্পতি হলো মিষ্টিজাত দ্রব্য, চাল, বেকারি, কনফেকশনারি ইত্যাদি, চাল, গম, আটা, এগুলো হচ্ছে সব বৃহস্পতি। তো এই বৃহস্পতি যখন বৃষ রাশির পরে এলো, তাহলে এতগুলো এফেক্ট একটা রাশির পরে কি কি ফল দিতে পারে? বৃষ রাশিতে এই যে বৃহস্পতি এলো, ভালো মন্দ দুরকমই আমরা ফলাফল লাভ করব। যেহেতু মেষ প্রথম রাশি বারোটা রাশির মধ্যে, মেষে মেষ রাশির পক্ষে কেমন যাবে? বৃহস্পতি হচ্ছে সেকেন্ড হাউসে এলো, বৃষ রাশি যেহেতু সেকেন্ড হাউস মেষ রাশি, সেজন্যে জ্ঞান অর্জন বৃদ্ধি মেষ রাশির জাতক জাতিকাদের, তারপরে সেভিংস মানির ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন, ভালো যোগাযোগ, সুসম্পর্ক বৃদ্ধি সবার সাথে ইত্যাদি ইত্যাদি ফল লাভ করবেন। তারপরে আর একটা আছি যে যারা এই বিজনেসে আছেন, স্পেশালি ধরুন ড্রেস মেটেরিয়ালসের কাজ করছেন, তারপরে যারা কনফেকশনারি কাজে আছেন, মিষ্টিজাত দ্রব্য যারা করছেন, এইসব বিজনেসে যারা আছেন রিলেটেড ড্রেস মেটেরিয়ালস, চাল গমের আটার কাজ করেন যারা, বিজনেস করেন, টিচিং প্রফেশনে যারা আছেন, ট্রেনিং প্রফেশনে যারা আছেন, যারা ট্যাক্স রিলেটেড জবে আছেন, তাদের পক্ষে কিন্তু এবছরটা ভালোই ফল দেবে। কিন্তু একটা কথা বলে রাখি, বৃহস্পতি কিন্তু নাইনথ অক্টোবর রেট্রোগেটেড পজিশনে যাচ্ছে। এটা দু হাজার পঁচিশের ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে। ফোর্থ ফেব্রুয়ারি থেকে এটা আবার ডাইরেক্ট হচ্ছে। তো যখন এই রেট্রোগেটেড পজিশনে যা থাকছে বৃহস্পতি, তখন ফল কোনো রাশির পক্ষেই খুব একটা ভালো কিন্তু দেবে না, একটু স্লো হয়ে যাবে কাজগুলো। আসছি এবার বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকা যারা আছেন, লগ্নে বৃহস্পতি এসেছে, তো লগ্নে বৃহস্পতি আসার অনেক ক্রিয়েটিভিটি আপনাদের মধ্যে বাড়বে, অনেক নতুন কাজের সন্ধান পাবেন। যারা টিচিং প্রফেশনে আছেন তাদের পক্ষেও ভালো ফল তারা লাভ করবেন। যারা ট্রেনার হিসাবে কাজ করছেন তাদের পক্ষেও ভালো ফল হবে। কিন্তু ভালো ফলটা আস্তে আস্তে কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফোর্থ ফেব্রুয়ারির পর এই জায়গাটা। আর আপনাদের নতুন কোনো সম্পত্তি বা বাড়ি জমি হওয়ার সম্ভাবনা আছে। আর যারা অবিবাহিত তাদের পক্ষে বিবাহের সম্ভাবনাও আছে। আসছি এবার মিথুন রাশি। মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকা যারা আছেন, বৃহস্পতি তাদের পক্ষে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে বেশি ভালো কাজ করবে। যারা বিদেশে আছেন বা বিদেশ যেতে চাইছেন তাদের পক্ষেও কিন্তু ভালো ফল তারা লাভ করবেন। লিভার রিলেটেড প্রবলেম থেকে তাদের সাবধানে থাকতে হবে। Liver, stomach related problem, appendix problem, যারা ব্লাড সুগারে ভুগছেন তাদের পক্ষেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আসছি এবার কর্কট রাশিতে। কর্কট রাশিতে বৃহস্পতি ভালো ফল দেবে, কিন্তু আপনাদের কাজটা একটু স্লো হবে। যারা চাকরি খুঁজছেন তাদের পক্ষে শুভ খবর দেবে বৃহস্পতি। কর্মযোগে কিন্তু ভালো ফল বৃহস্পতি দেবে। যারা বিজনেস করতে চাইছেন তাদের পক্ষেও ভালো ফল দেবে। যারা ফ্যাব্রিকের কাজ করতে চাইছেন তাদের পক্ষেও ভালো। যারা স্পোর্টসে আছেন তাদের পক্ষেও ভালো ফল দেবে। যারা ব্যাংকিং রিলেটেড কাজ করছেন বা জমি জমা নিয়ে কাজ করছেন তাদের পক্ষেও কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে। যারা নিজস্ব কনসালটেন্সি ফর্মে আছেন তাদের পক্ষেও কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা আছেন তাদের পক্ষেও বৃহস্পতি ভালো ফল দিয়ে যাবে। আসছি এবার সিংহ রাশিতে। সিংহ রাশিতে যারা আছেন তাদের পক্ষে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ খুব ভালো ফল। সিংহ রাশির জাতক জাতিকার পক্ষে বৃহস্পতি দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশে ভালো ফল দেবে। অনেক নতুন বিজনেসের প্ল্যান আপনারা পাবেন। যাদের কর্ম কাজ বন্ধ হয়ে আছে তাদের নতুন কর্মোদ্যম হওয়ার সম্ভাবনা আছে। নতুন কাজের শুরু করার, চাকরির থেকেও বিজনেস এদের বেশি ভালো ফল দেবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা যারা আছেন, নিজস্ব টিচিং প্রফেশন বা ইনস্টিটিউশন রিলেটেড কাজে যারা আছেন, লাইব্রেরির কাজে যারা আছেন, তাদের পক্ষেও বৃহস্পতি ভালো ফল দেবে। যারা কাগজ কলম খাতা বইয়ের দোকান বা বইয়ের ব্যবসা যারা করছেন তাদের পক্ষেও কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে। যারা ব্যাংকিং কাজে আছেন, যারা ট্যাক্স রিলেটেড কাজে আছেন, তাদের পক্ষেও ভালো কাজ দেবে। যারা ছাত্রছাত্রী তাদের পক্ষেও কিন্তু বৃহস্পতি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে ভালো ফল দেবে। এবার আসছি কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকা যারা আছেন, জায়গা জমি নিয়ে যারা জায়গা কিনতে চাইছেন বা জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, তাদের পক্ষে বৃহস্পতি ভালো ফল দেবে, কিন্তু দু হাজার পঁচিশ সালে বেশি ভালো ফল দেবে। অবিবাহিতদের বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। যারা নতুন কোনো জায়গায় ভ্রমণে যেতে চাইছেন বা যাদের ট্রাভেলিংটা যাদের বিজনেস, ট্রাভেলিং এজেন্সিতে যারা আছেন, তাদের পক্ষেও কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ ভালো ফল দিয়ে যাবে। যারা রিসার্চ করছেন তাদের পক্ষেও কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে। আসছি এবার তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নে জাতক জাতিকা যারা আছেন তাদের পক্ষে দু হাজার চব্বিশ পঁচিশ একটু অ্যাভারেজের থেকে একটু মন্দ ফল দিলেও মন খারাপ করবেন না। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির পর থেকে কিন্তু তাও আপনারা অনেক ভালো ফল পাবেন। বাইরের খাবার দাবার খাওয়া, বেশি স্পাইসি ফুড খাওয়া একটু বন্ধ রাখুন। পেট সংক্রান্ত সমস্যা একটু আসতে পারে, ডায়াবেটিক প্রবলেম আসতে পারে, অথবা বোন ম্যারো রিলেটেড প্রবলেমও তাদের আসতে পারে। তাহলে সব খারাপ নয়, ভালো হবে। অনেক আটকে থাকা কাজ, হয়তো কোনো জায়গায় টাকা আটকে আছে, সেটা তারা পাবেন, বা কোনো বাড়ি বা জমি অনেকদিন ধরে বিক্রি করতে চাইছেন, বিক্রি করতে পারছেন না, সেটা কিন্তু তারা এই দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশে করে ফেলতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন এই দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ পার্টনারশিপ বিজনেসে যারা আছেন তাদের পক্ষে ভালো ফল দেবে। অবিবাহিতদের বিবাহ হওয়ার সম্ভাবনা আছে, বা অনেক ক্রিটিক্যাল রিলেশনে যারা আছেন সেই রিলেশনগুলো ভালো দিকে আসবে, ভালো ফল দিয়ে যাবে। অথবা যারা ইলেকট্রিক্যাল কাজ বা বিজনেস করতে চাইছেন তাদের পক্ষে ভালো ফল দেবে। যারা অ্যাঙ্কারিং রিলেটেড কাজ করতে চাইছেন, আর্টিস্টিক কাজে যারা যুক্ত আছেন তাদের পক্ষেও কিন্তু ভালো ফল দিয়ে যাবে। যারা মেডিকেল সায়েন্সে আছেন তাদের পক্ষেও ভালো ফল দেবে। আসছি এবার ধনুরাশি। ধনু লগ্নের জাতক জাতিকা যারা আছেন, ধনুরাশির বা ধনু লগ্নের জাতক জাতিকা যারা আছেন, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ বৃহস্পতি আপনাদের যারা ইঞ্জিনিয়ারিং গ্রাউন্ডে আছেন তাদের পক্ষে ভালো কাজ দেবে। যারা জমি বাড়ি নিয়ে কাজ করছেন বা ক্ষেত খামারি নিয়ে কাজ করছেন, ফসলের দিকে যারা কাজ করছেন, ফসল ফলানোর বা এই যারা ফসল মানে জমি চাষ রিলেটেড বলতে চাইছি, বা সেই রিলেটেড কোনো কাজে আছেন, বীজ সার, তাদের পক্ষেও কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে। আসছে এবার মকর রাশি। মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা যারা আছেন, বৃহস্পতি বৃষ রাশিতে আসার পর আপনারা কিন্তু ভালো ফল লাভ করবেন। আপনাদের অনেক আটকে থাকা কাজ মানে উদ্ধার হবে। দীর্ঘদিন ধরে ধরুন কোনো রকম সমস্যায়, কর্মসূত্রে যারা সমস্যায় পড়ে আছেন তাদের সেই গিঁটগুলো কিন্তু খুলতে শুরু করবে। আর স্পেশালি দু হাজার পঁচিশ সালে খুলবে, ফেব্রুয়ারি মাসের পরে, যখন বৃহস্পতি রেট্রোগ্রেডের থেকে আবার ডাইরেক্টে আসবে, তখন বেশি ভালো ফল তারা লাভ করবেন। আসছি এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের পক্ষেও বৃহস্পতি যারা স্টুডেন্ট তাদের পক্ষে ভালো ফল দেবে। যারা ইঞ্জিনিয়ারিং গ্রাউন্ডে আছেন তাদের পক্ষে ভালো ফল দেবে। যারা ওকালতি পেশায় আছেন বা যারা ল রিলেটেড কাজ মানে আইনকে নিয়ে যারা কাজ করেন তাদের পক্ষেও কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে। আসছে এবার মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদেরও পক্ষে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সাল ভালো ফল দেবে। যারা তাদের কোনো ভাতৃ বা ভগিনী বিষয় শুভ হতে পারে, বা কোনো জমি বা বাড়ি সংক্রান্ত বিষয় যারা জমি বাড়ি বিক্রির কাজ করেন তাদেরও পক্ষে ভালো কাজ দেবে। অথবা যারা জমি বা বাড়ি বিক্রি করতে চাইছেন, বিক্রি করতে পারছেন না, তাদের পক্ষেও কিন্তু দু হাজার চব্বিশের থেকেও দু হাজার পঁচিশ সাল ভালো ফল দেবে। দেখুন, আমি একটা এই অল্প সময়ে খুব ছোট করে বললাম, এইটুকু সময় সব কিছু বলা যায় না, আর সবার ক্ষেত্রে একরকম ফল হবেও না, কারণ এক একজনের ছক এক একজনের থেকে আলাদা হয়, দশা অন্তর্দশা আলাদা হয়। সুতরাং সেই অনুযায়ী ফলটা তারা লাভ করবেন। যারা বৃহস্পতির দশা অন্তর্দশা পাস করছেন তাদের পক্ষে আরও বেশি এফেক্টিভ হবে এই ভবিষ্যৎবাণী। আর যদি বিশদ জানতে চান আমার সঙ্গে এসে দেখা করতে পারেন। আমি Bowbazar, Barasat, Madhyamgram, Bangalore, Newtown বিভিন্ন জায়গায় আছি, এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার ফোন নাম্বার বলে দিচ্ছি, nine double three one nine double five six four eight. আজকে তাহলে আসি, সবাই তাহলে ভালো থাকবেন, নমস্কার।